মানে চলে গেছে। এখন আমরা ঠাকুরের বাড়িতে ঠাকুরের ভোগ বানাচ্ছি।
এটা মহোৎসবের দিন সকালবেলা ঠাকুর বেরিয়ে গেছে। আমি আর আমার যা মিলে এখন মহাপ্রভুর ভোগ রান্না করছি। আমরা যেতে পারিনি, তার কারণ ভোগ রান্না করতে হবে, এসে তো পুজোয় বসবে, ওই জন্য আমরা যেতে পারিনি। এদিকে ভোগ রান্না করে ঠাকুর ঘরে সব গুছাচ্ছি। আর ঠাকুর হচ্ছে নগর ভ্রমণে গিয়েছে। আর এখানে মালসার প্রসাদ সব কিছু গুছিয়ে রাখা হয়েছে।
ও
গোসাই উনি নগর ভ্রমণ থেকে এসে এই মালসার ভোগগুলো সব সাজাবেন।
ও পুকুরের জল বলি, ওই কলের জল পুকুরের জল ওই ছাড়া তো দেওয়া যাবে না।
এই প্রসাদ তৈরি হচ্ছে, আর এই প্রসাদ সব মিলিয়ে সাজাবে। আমাদের বাড়ির থেকে 7টা মালসা পড়বে আমাদের বাড়ির থেকে ওটা। আর বাইরের অনেক মালসা রয়েছে, সব মালসাগুলোই উনি সাজাবে। আর এদিকে হলুদ জল করে সব রেডি করে রেখে দিয়েছি।
ধর না একটু
ভালো লাগে না ঢোল বাজাবো।
এরকম করে ধরবি। এই কুচু শুভ আছে দেখাই
দেখা সর না, সর।
সরে যা, ক্যামেরা হচ্ছে।
ক্যামেরাম্যান এই দেখো, আর সুমন ভাই এখন চাল নিয়ে আসতে যাচ্ছে।
হ্যাঁ মা দেবো, দাঁড়াও মা, এইটা ধরো,
মনে হেঁটে আছে, মনে রাস্তা হেঁটে।
সরে যা জুতো পরে।
এই না জল দেবে না, পা ধরবে।
এই রাস্তা হেঁটে পা তুলতে ধুইছি। কে আছে শোনা, কি এলো? মাথায় কাপড় দিয়ে নি, মাথায় কাপড় দিয়ে নিয়ে কোলে নিবি।
আমাদের এদিক ভাই কাঁদাতে লাগো, এই দেখো
সরে আসি,
ওই ঠাকুর মশাই আমাদের ঠাকুর মশাই, আর আমাদের মামি
সরে ও থাকবে নি। কোনটা নিবি? কোনটা ছেলে কোনটা নিবি বলো? হ্যাঁ কোনটা নিবি বলো?
এই
বাইরে পড়ে না।
হ্যাঁ, ওটা একটু জল ঢেলে দেবো।
সবার দাও না,
এ অঙ্কিত কই? ওই নি বড় মেয়ে অঙ্কিত কই?
এখানে না, এখানে না, এই তো এই আসুন।
অঙ্কিত মাথা দিয়ে দে একটু।
আচ্ছা রাখছি এখানে, সবাই নাও,
হ্যাঁ, কোনটা নেবে নাও, নাও, কোনটা নেবে নাও।
তো হ্যাঁ দেবো বাবা, দেবো, দাঁড়াও।
দেবে, দিদি দেবে, ছেলে দিদি খাবে।
ও মা, ওই মিষ্টি খাবে ও।
হ্যাঁ, ওই মজা নি দেখে তুই তো নিতি না। ওখানটা নি, একটা দে না ওর হাতে।
ও মা, ঘরে দেখবি ওই আমার সামনে কি
ডাব কাটা আছে?
ডাব কাটা হয়নি কিন্তু ইয়ে করা। ইয়ে মা,
পাবি তো, গৌর নিবি তো নাকি?
নিতাই গৌর দুটোই আসবে।
হ্যাঁ।
বাতাসা নুট হবে, ডাব। আমাদের মন্দিরের সব মাল সব সাজানো হয়ে গেছে, এবার পুজো হবে।
তাহলে কি বললাম ব্যাপারটা?
হ্যাঁ, ওর কি হয়? ওর দাদা কি হয়?
ওখানে গিয়ে বসে থাকি বলো, লোক নেই।
কৃষ্ণ বিনা কিছু নাহি জানি।
সুবর্ণ ভৃঙ্গার দিল আজি সুবাসিত বাড়ি।
আর ভোজন সারিয়া প্রভু কইলে নাচো মোর।
ভোজন সারিয়া প্রভু কইলেন আছো
আরে আছো মন করি প্রভু বৈশের সিংহাসনে।
আচমন করিয়া প্রভু বসলেন সিংহাসনে।
আরতি করে নর হরি বদন হেরিয়া।
আরতি করে বদন হেরিয়া।
আচ্ছা, মন্দিরের কাছে দুজন চলে যায়, একজন
শুনিতে
আজি বিবিধ কুসুম ফুলে বনি বনমালা শত কোটি চন্দ্র বদন উজালা।
তার।
পাতালে বাসুকি
হরিদাস পঞ্চম গাও যে নর হরি গদাধর চামর ঢুলাও যে শ্রীনিবাস হরিদাস
পঞ্চম গাউসে নর গদাধর চামর ঢুলাও রে।
নর হরি গদা চামর ঢুলাও যে বীর
গৌর হরি হরি বল হরি হরি বল।
গৌর পদে আট জগ ভরি রহিল গড়ার মহিমা প্রকাশ।
বীর বল্লভ
দাসে গৌর পদে
গৌর জগ হরি রইল গোরা
জগ গড়ার হেমতি
ভানুপতি ছবে
মুখ সভয়ানন্দ লাল কি
শুভ আরতি দিয়ে জয় জয় মদন গোপাল। শুভ আরতি দিয়ে জয় জয় মদন গোপাল।
শুভ আরতি মদন গোপাল। প্রভুর চরণ কমল পরে নপুর
এটা Dipika বদ্দা সূর্য দিদি ভাগ্নি দাদু
চরণ জয় জয় রাধা মাধব লাল কি
রাধা বিনোদ লাল জয় জয় রাধা মাধব লাল কি।
আর ভকতি দানতি দিয়ে মহারাজ।